ক্যাচ ধরতে গিয়ে নানা কৌশল ও মুন্সিয়ানা দেখায় ক্রিকেটাররা। বাউন্ডারিতে ধরা কিছু ক্যাচ নিয়ে বিতর্কও রয়েছে, যা নিয়ে এবার ক্রিকেটের আইন প্রয়োগকারী প্রতিষ্ঠান ম্যারিলবোন ক্রিকেট ক্লাব ও ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল নতুন নিয়ম করতে যাচ্ছে। নতুন নিয়ম কার্যকর হলে বাউন্ডারিতে আগে ক্যাচ হিসেবে বিবেচিত হতো এমন কিছু অবৈধ বলে বিবেচিত হবে। বানি হপ বা কিছুটা লাফিয়ে বাউন্ডারির বাইরে থেকে একাধিকবার বল শূন্যে তুলে আবারও সেটিকে তালুবন্দি করা যাবে না। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইএসপিএন ক্রিকেট ইনফো। চলতি মাসে নতুন এই নিয়ম কার্যকরের প্রস্তুতি সম্পন্ন এবং আইসিসির প্লেয়িং কন্ডিশনে যুক্ত করা হবে। পরবর্তীতে আগামী বছরের অক্টোবরে অন্তর্ভুক্ত হবে এমসিসির বিধিমালায়। মূলত এই ধরনের ক্যাচ নিয়ে বিতর্ক উঠেছিল দুই হাজার তেইশ সালের বিগ ব্যাশে। সিডনি সিক্সার্সের জর্ডান স্কেলের ক্যাচ বাউন্ডারি সীমানার বাইরে দ্বিতীয়বার স্পর্শ করে সীমানার ভেতর ফেরত পাঠান ব্রিসবেন হিটের মাইকেল নেসের। শূন্যে লাফিয়ে বলটি দ্বিতীয়বার স্পর্শ করে তিনি সীমানার বাইরে পা রাখেন এবং দৌড়ে ভিতরে ঢুকে ক্যাচটি নেন। এমন ক্যাচ আর আইনসিদ্ধ হবে না এমসিসির নতুন নিয়ম অনুযায়ী। ওই ক্যাচ নিয়ে বিতর্কের পর চলতি বছরের শুরুতে আইসিসি ক্রিকেট কমিটি এমসিসিকে ক্যাচের নিয়ম বিবেচনায় অনুরোধ করেছিল। নতুন নিয়মে বলা হয়েছে, একজন ফিল্ডার বাউন্ডারির বাইরে লাফিয়ে শুধু একবারই বল স্পর্শ করতে পারবেন, এরপর সীমানার ভেতর ঢুকে তাকে ক্যাচ নিতে হবে। উড়ন্ত অবস্থায় থাকলেও বাউন্ডারির বাইরে তিনি একাধিকবার বল স্পর্শ করতে পারবেন না। বিগ ব্যাশে নেসের শূন্যে লাফিয়ে বলটি দ্বিতীয়বার উপরে ঠেলে দেওয়ার পর সীমানার বাইরে পা রাখেন এবং দৌড়ে ভেতরে ঢুকে ক্যাচটি নেন। এভাবে এক কিংবা দুইজন ফিল্ডার থাকলে বাউন্ডারির বাইরে লাফিয়ে সর্বোচ্চ একবার বল স্পর্শ করার অনুমতি থাকবে।